রেখে দিয়েছি অলরেডি।
দেয় রাখ রে।
কি সুন্দর পেঁয়াজ কাটা হচ্ছে।
দিয়ে রাখ।
ছবিটা স্পষ্ট হচ্ছে না একদম।
রসুন কতটা হলো দেখো।
খেলা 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 খেলা, মাস্টারকে বলো খেলা খেলাবে, দেখো
আমি খেলা দেখবো, গ্যারেন্টি গ্যারেন্টি দেখবো।
দেখো খেলাতে বলো না, ছবি তুলে বেড়াচ্ছে খালি। যত না থাকে তুলে নিলে আর কি করবি রে? ডাম মাম সব।
আমাদের শালাবউর ভিডিও পাঠিয়েছি একটা, আজকে একটা পাঠাবো। শালাবউ যে কাজে এত মন, আর রকেটকে যে সুন্দর ছাড়াচ্ছে তারও ছবি পাঠাবো। দেখুক সারা দুনিয়া দেখুক যে কীভাবে ও আলু ছাড়াতে পারে। ও শালাবউ হাতে জোর কত, বাপরে, আদা থেঁতরে দিচ্ছে। রকি মাংস কোথায় নিলেন?
মাংস ইনসান।
ইনসানের কাছ থেকে। ওর কাছে মাংস খুব পছন্দ আপনার?
হ্যাঁ, শুধু সবার।
সবার সবার
কেন কি ওর কাছে আমি যাবো তো, শুধু আমাকে রাঙের মাংস।
রান্নাটা কে করবে আজকে?
রান্নাটা আপনার সালা বাবু নাহলে দুলাল বাবু তো বলছে করবো না, আলু দিয়ে মাংস।
কি দুলাল করবে? তার শালাবুকে রান্না করে আজকে, শালাবুর হাতে রান্না খেতে গিয়ে আবার কি হয়?
কেন আপনি তো আবার
আজ রান্নাটা দুলাল করবে, অন্যদিন আমি করবো না। দুলাল ভাই বলছি রকি করবে।
হেই, আমি মাংস রাঁধতে জানি না বলে আমি করবো খ্যাপা কোন টাকার।
আজকে তুমি
তোমার হাতের খেবার লেগে মাস্টার মশাই এলো, শুধু মাস্টার মশাইকে আমি একদিনও রান্না করিনি মাংস।
না করুন, অসুবিধা কি আছে?
তুমি আজকে করো, আমি অন্যদিন করবো।
তাইলে আমার একটা ঝামেলা হয়ে গেল এবার বেশি চাপ ফেলে দেবে।
আমি আছি পাশে তো, টেনশন কি আবার।
আরে রকি ছবি বাম পাচ্ছে রকি।
কটা লোক? 6 7 8। হ্যাঁ দোষ কষ্ট করে ঠিক আছে, দেখছি দেখো।
হ্যাঁ ঠামি আছে এমনি।
তোমাকে থাকবে না, আমি পাকা পুক্তি শিল্পী দোষ,
কি বলছি শোনো না, আমি পাশে আছি সেই বলছি, টেনশন করছে কেন?
পাশে থাকতে হবে না, আমি পাকা পুক্তি শিল্পী দোষ, রান্না বুঝো।
রান্না এমনি ভালো হয়ে যাবে। মন তো তোমাদের আর কালো লয়।
আমরা এখন সব তো আমাদের বান্না বলে কিছু আর নেই, এখন তো সব ইয়ে হয়ে গেছে। কিন্তু এই যে হামাল দোস্তের রান্না বহু পুরনো আগেকার রান্না।
থালা গেল দাও দোষ,
ওইভাবে ভিডিও করলে হবে না। বন্ধু কোচ কেমন আছেন? আজকে আমাদের মাংস রান্না হয়েছে, তোমরা কি খেলে বলো, এইভাবে বলতে হবে।
হ্যাঁ, কিচ্ছু বলার দরকার না, আপনারা দেখেন না।
মাংসটা কই?
মাংস বার করেন রকি, ও না দিলে কি করে বুঝবে যে মাংস রান্না হচ্ছে? আপনারা মাংস বার করেন, হ্যাঁ মাংস বার করে দেখান, শালাবাবুর দিকে মাংস দেখান।
থালা দাও, এখানে রাখো বাটিতে।
না রাখ, নিচে রাখ, নিচে রাখ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে, নিচে রাখেন, নিচে রাখেন, মাংস খুলে রাখেন।
ওটা ওখানে রাখলা রে। হ্যাঁ,
বুঝবে যে হ্যাঁ মাংস রান্না হচ্ছে। এই ছবিটাতে সামনে ফ্রন্ট,
সবকে তুলতে হবে একসাথে।
দারুণ মাংস দিয়েছে, হাড়ওয়ালা মাংস দিয়েছে বেশি।
মানে ফ্রন্ট, এটা ফ্রন্ট পেজে দিতে হবে,
আমি তো ওটাই চেয়েছিলাম, যে বলছিলাম রকি কানে কানে।
আমি জানি
এটা ফ্রন্ট পেজে দিতে হবে, বুঝতে পেরেছেন? এটা ফ্রন্ট পেজে দিতে হবে।
তুমি দোকান যাবে, ধরে কাশ্মীর গুঁড়ো প্যাকেট দাও, দেখছি আমি কি করতে পারি মাংসটাকে।
দোষ কষার ওপর নির্ভর দোষ, মানে মাংস যেন ছাঁকা তেলের মতন ভাজা হয়ে যায়, তালা টেস্ট চেক করতে হবে না, মাংস অটোমেটিক সিদ্ধ হয়ে যাবে।
আমি কি করবো তুমি দেখো না যে।
আর আশা করি আমি জানি তোমাদের হাত বারুদ, খুব সুন্দর
আবার যেন আপনার ছবিটা একটু নেবো, আপনার ছবিটা একটু নেবো।
আচ্ছা
হবে।
রান্না কি রকি করবেন?
আমি করবো।
ব্যাস ঠিক আছে।
বাবুর্চি রকি।
আর ওটা ওটা হাতুড়িয়া, এটা তো হাতুড়িয়া।
আল্লাহ
না
বলবো খেলা না দেখো মন খারাপ হয়ে গেছে, খেলা দেখতেই হবে আমাকে।
হ্যাঁ।
ঠিক আছে, হয়েছে মাস্টার মশাই, আর ভিডিও করবেন না।